মায়ার নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ, এ বিবাড়িয়া জেলার অন্তর্গত নাসিরনগর থানাধীন হরিপুর উত্তর পশ্চিম পাড়া সুন্নি যুব সংগঠন ও পাঞ্জেগানা মক্তবের উদ্যোগে সুন্নি মহাসম্মেলন, আজকে সুন্নি মহাসম্মেলনের আখিরি মুনাজাতের সঙ্গে আমার সঙ্গে অনেক দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলে আমরা জীবনের গুনাহ মাফ করে দাও দয়াল রে। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তান রে মানুষের মতো মানুষ কইরা আল্লাহ এমন আব্বা দান অন্ধকার কবরে, এমন আব্বার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই রে মা, হায় রে মা, যে মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আরে এমন দুঃখিনী ভাবে কেউ হবে না আমার মা, মা গো আল্লাহ গো, কার জানি এমন জনম দুঃখী মা কবরে, এমন আম্মা যাদের কবরে গো আল্লাহ, আম্মার কবরে জান্নাতের বাগান বানাও। অনেকে আছে আব্বাও নাই আম্মাও নাই, আব্বাই আম্মা চলে গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ জানি না কার জানি এমন মা নাই বাবা নাই, মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। আম্মা আব্বা যাদের বেঁচে আছে হায়াতে বরকত দাও, আম্মা আব্বা যাদের অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, আম্মা আব্বার মনের আশা পূরণ করো। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করো, অনেকে ব্যবসা করে চাকরি করে বরকত দান করো, পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করো। আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজি হায়াতের মধ্যে বরকত দাও, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের অন্তরের সকল নেক নেক আশাগুলা পূরণ করো। আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা যারা উপস্থিত হয়েছেন পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিও না। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপর তোমার রহমত বরকত দান করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে ওই ইসরায়েল জালেম বাহিনী থেকে আজাদি দান করো। ও আল্লাহ, সোনার বাংলাদেশের উপর তোমার কাছে রহমত বরকত দান করো। বাংলাদেশের মুসলমানদেরকে কবুল মঞ্জুর করো, ভারতের মুসলমানদেরকে কবুল মঞ্জুর করো। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিক রাজনৈতিক ভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করে নাও। মাবুদ, অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ অনেকে বাহিরের দেশ থেকে দোয়া চায়, তাদেরকে কবুল মঞ্জুর করো। মাবুদ রাব্বুল আলামিন আল্লাহ আমার মা জননী দোয়া চাইছেন বাংলা লন্ডন থেকে, ওনারাও কবুল মঞ্জুর করো। আমার নিজের আম্মু অসুস্থ, ওনাকে আপনি শেফা দান করেন। আমার আব্বাজান দূরের পথ পাড়ি দিয়ে এক জায়গায় রওনা করেছে, আমার আব্বাজান সহি সালামতে পৌঁছার আবার আসার তৌফিক দান করেন। আমার ছোট ভাইটা পরীক্ষা দেয়, আমিও পরীক্ষা দেই। আল্লাহ আপনার পরীক্ষার মধ্যে সফলতা কামিয়াবি নসিব করেন। আমাদের যত ওলামায়ে কেরাম মাঠে ময়দানে বয়ান করে, ওলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করেন। এই মাহফিলে আগামী বছরের জন্য যারা 10,000, 5,000, 2,000, 1,500 তাবারকের জন্য পর্যন্ত চাল দিয়া, মুরগি দিয়া, টাকা পয়সা দিয়া, তেল দিয়া সহযোগিতা করছে, তাদেরকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ পর্দার অন্তরালের মা বোনদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো। আর আপনার মরণের আগে আখিরি জবানে মধুর কালাম পড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।